বন্ধুরা, রেসিপি শুক্তো আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU FOOD KITCHEN সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে শুক্তোর আমি সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে জলগুলো একদম শুকনো করে নিয়েছি। এখানে সবজি কাটাটা দেখালাম না, কারণ সবজি কাটাটা মোটামুটি সকলের একই রকমের হয়। আপনারা চেষ্টা করবেন এইভাবে মোটা মোটা করে কাটার আর একই রকমের মাপটা রাখার চেষ্টা করবেন। নিয়ে নিয়েছি পেঁপে, কাঁচকলা, বিনস, রাঙা আলু বা লাল আলু আর করলা, এমনি রেগুলার যে আলু আর ডাঁটা। বেগুন পাওয়া যায়নি বন্ধুরা, শুক্তোতে কিন্তু বেগুনও দিলে ভালো লাগে, কিন্তু বেগুনের মনে হয় আকাল পড়েছে বাজারে, বেগুন কিন্তু পাইনি, তাই বেগুন ছাড়াই করছি। আপনারা পেলে বেগুন অবশ্যই দেবেন। নিয়ে নিয়েছি কিছুটা বড়ি, 1 চা চামচ সাদা সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ রাঁধুনি আর 2 চা চামচ পোস্ত আর কিছুটা আদা, 1 ইঞ্চি মতো আদা। এই মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। একটু জল দিয়ে পেস্ট করে নেব, মশলাটা যেন স্মুথ হয়। তাহলে চলুন শুরু করা যাক। কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। এবার ছাঁকা তেলে আমি বড়িটা আগে ভেজে নেব। বড়িটা সবসময় চেষ্টা করবেন ছাঁকা তেলে ভাজা, বড়িটা যেন কাঁচা না থাকে, কাঁচা থাকলে কিন্তু খেতে বাজে লাগে। এবার ছাঁকা তেলে বড়ি ভেজে তুলে নেব আর তারপরে করলাটা দিয়ে দেবো। এখানে কিন্তু সব সবজি বন্ধুরা আমি ভাজবো না, আমি এক এক করে নেড়ে নেড়েই রান্নাটা করব। সব সবজি যদি আমি আলাদা আলাদাভাবে ভাজি তাহলে অনেকটাই তেল লাগবে। এত গরমে কিন্তু এতটা তেল খাওয়া মানে শরীরের জন্য কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। তা আমি যেভাবে শুক্তোটা রান্না করব, আপনারা যদি এইভাবে ফলো করে রান্না করেন, আঙুল চেটে কিন্তু শুক্তো খাবেন, বা আবার দেখবেন দ্বিতীয় দিন বানাতে ইচ্ছে করবে এইভাবে শুক্তো। দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা গোটা গোটা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচেরও কম একটু কালো সর্ষে দিয়ে দিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে গেল দিয়ে দেব আলুটা, আমাদের রেগুলারের খাওয়ার যে আলু সেই আলুটা। এখানে শক্ত শক্ত যে আলুগুলো সেই সরি আলু না মানে শক্ত যে সবজিগুলো সেই সবজিগুলো আগে ছাড়তে হবে। নরম সবজিগুলো যদি একসাথে ছেড়ে দেওয়া হয় নরম সবজিগুলো গলে যাবে আর শক্ত সবজিগুলো কিন্তু শক্ত থেকে যাবে। তারপরে দিয়ে দিলাম পেঁপে। আর চেষ্টা করবেন মাপটা যাতে সব সবজির একই রকমের হয়, আপনারা একটু ফলো করুন। দেখুন আমি চেষ্টা করেছি সব সবজিগুলোই কিছুটা একই মাপে রাখার। দিয়ে দিলাম বিনস।
দিয়ে দিলাম কাঁচকলা, তারপরে দিয়ে দিলাম ডাঁটা। এবার সব সবজিগুলো একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। সবার শেষে দিয়ে দিলাম রাঙা আলু। সব সবজিগুলো 5 মিনিট আমি কষিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম মশলা বাটাটা। এবার জলও দিয়ে দেবো, কারণ এই মশলাটা দিয়ে কিন্তু কষাতে নেই, কষালে কিন্তু এর গন্ধ একটা সুন্দর ফ্লেভার আছে, নষ্ট হয়ে যাবে। এই শুক্তোটা করছি, এই শুক্তোটা প্রায় 6 জন থেকে 8 জন খাবে, সেই বুঝে আমি জল দিলাম। আপনাদের যেমন মেম্বার থাকবে সেই বুঝে আপনারা গ্রেভিটা করে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ঢাকা দিয়ে দেবো প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য, কারণ সবজিগুলো একটু সেদ্ধ হতে হবে তো। দেখুন পেঁপেটা কেটে দেখাচ্ছি। পেঁপে এখানে সবথেকে শক্ত সবজি, পেঁপে সেদ্ধ হয়ে গেছে। রেগুলার যে আলুগুলো খাওয়ার সেই আলুও সেদ্ধ হয়ে গেছে। তাহলে সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দেখুন সবজি কিন্তু একটাও ভেঙে চুরে যায়নি, ঘাঁটেনি। দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে মিল্ক পাউডারও গুলে দিতে পারেন। করলা ভাজাটা দিয়ে দিলাম। এবার বড়ি ভাজাটাও দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই রাখতে হবে, টকবক করে যাতে ফোটে। দিয়ে দেব 2 চা চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো বা সবজির পরিমাণ বুঝে আপনারা চিনিটা অ্যাড করবেন। আমার এখানে অনেকটাই আছে, যার জন্য 2 চামচ চিনি অ্যাড করেছি। বন্ধুরা এখানে চাইলে কিন্তু আপনারা এখানে ভাজা মশলা অ্যাড করতে পারেন। আমি কিন্তু ভাজা মশলা দিইনি, কারণ এত গরমে কিন্তু রিচ হয়ে যাবে, বাড়িতে ভীষণ বিরক্ত হবে, কারণ এই গরমে কিন্তু বেশি রিচ খাবার খাওয়া যাচ্ছে না। আমি যেভাবে রান্নাটা করলাম আপনারা এইভাবে রান্না করবেন, তাই আঙুল চেটে খাবেন। 1 চা চামচ বাটার দিয়ে দিলাম। ঘি দিলে বেশি ভালো হতো, বাট ঘি আমার হাতের সামনে নেই, তাই বাটারটা অ্যাড করলাম। আর বাটার ঘি কোনোটাই অ্যাড না করলেও হবে, তাতেও খেতে অসাধারণ হবে। বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।